আঁর বিয়া অইয়ে আজি প্রায় 22 বছর শেষ অই গিয়ে গই। আর এই সময়ত আঁর কাবিন আছিল আসলে 2 লাখ টিয়া। আঁর বাপ আজ 21 বছর ধরিয়েরে চেয়ারম্যান, হ্যাঁ, তো আঁই উগ্গো চেয়ারম্যানর মাইফোয়া অইয়েরেও আসলে যদি অনে ওই প্রতিযোগিতা হইতে যন আঁর বাপ তারা আসলে যে একখান সম্মানর সহিত উগ্গো মাইফোয়া, উগ্গো জামাইর ঘরত থাইবো, যে একখান সুন্দর সম্পর্ক থাইবো, ইয়ান আসলে কাবিনরে আসলে উগ্গো ইয়া বানাইয়েরে যে সংসার চলিবো আসলে ইয়ান কিন্তু মনে ন গরে। বলি আর মনে অয় দে আসলে অনেক সময় আসলে ওই আঁর বান্ধবী গরের, এহন আঁত্তেও আঁই গরিত ন ফাইলে আঁত্তেও মন হারাপ অইবো, ইয়ান স্বাভাবিক কিন্তু, হ্যাঁ। তো এই আঁর হাছে মনে অয় দে আসলে রাষ্ট্রীয়ভাবে যদি একখান নিয়ম নির্ধারণ গরি দে যে কাবিন মোটামুটি 5 অত্তুন 10-এর ভিতরেই থাহা ভালো, মানে এই নইদে ইয়া অনুযায়ী, যার যার অ্যাবিলিটি অনুযায়ী, এর উরে যন আসলে দরহারও নাই, কারণ আসলে সংসার সুখের অয় আসলে মন মানসিকতায়। টিয়া পয়সা কি, হ্যাঁ, টিয়া পয়সা দিয়ে আসলে সুখ নয় কিন্তু, যতই হতা হই কিন্তু, আসলে মনর মিলগান, একজন একজনর প্রতি আসলে সম্মানগান অইদে সবচেয়ে বড়। টিয়া পয়সা দিয়েরও যে উগ্গো মাইফোয়ার জীবন আসলে নিশ্চয়তা অইত ফারে, ইয়ান আসলে আঁই বিশ্বাস ন গরি।
না, ইয়ান হনোদিনও নয়। কাবিনর মাধ্যমে সংসার টিকি থাকে দে ন। আসল অইল দে আন্তরিকতা। মানুষর আন্তরিকতা অইল দে বিশ্বাস, আন্তরিকতা, তারপরে এই দ্বারাই সংসার ভালো গরি টিকি থাকে। না, ঠিক আছে, কাবিনও থাকিবো, তবে কাবিন যে একমাত্র উপায় তা তো নয়।
বিয়ের জন্য কাবিন কতটা জরুরি?
আসলে কি জানেন, আমি নিজের জীবন থেকে বলবো, আমার কাবিন খুবই কম ছিল। আমি মনে করি কাবিনটা তেমন জরুরি না, কিন্তু আমাদের এই বাংলাদেশের কাবিনটা একটু দরকার আছে। না, ভালোবাসার জোরে সংসার টিকে থাকে। যেমন 1-2 লাখ টাকা এর হলেই এনাফ হয়।
এটা নিয়ে সরকারের কোনো একটা নির্দিষ্ট আইন করা দরকার?
অবশ্যই আইন করা উচিত যে এত উপরে যাবে না কাবিন, এটা হবে না, কারণ সংসারটা কাবিনের জন্য টিকে থাকে না।
কাবিন দি কোনোদিনও সংসার টিকি ন ফারের। ভালোবাসা, বিশ্বাস, এইগিন দিয়েরে সংসার টিকে। বিরাট বড় উগ্গো প্রেশার পড়ের, 30 লাখ, 40 লাখ টিয়া। কোরআন শরীফ, হাদিস হনো জাগাত লিখা নাই যে এতিগিন কাবিন দিয়ারে বিয়া হরন ফরের। কাবিন যিবা পরিশোধযোগ্য ইবা ধরন ফরের।
ভিত্তি কি আসলে কাবিন নাকি অন্যান্য কিছু?
কাবিন না, ইবা অইল গই বিশ্বাস, ভালোবাসা, পরস্পরের লাই টান, মহব্বত, এগিন। আইন দি কোনোদিনও এগিন শুধরান যাইতো ন।
তাহলে কিভাবে শুধরান যাইবো মনে করেন?
আইন দি ন, ইবা মাইফোয়া অক্কলত্তুন নিজেত্তুন স্বাবলম্বী অন ফরিবো, নিজের দাম নিজেরে বেক জাগাত প্রতিষ্ঠিত গরন ফরিবো। কাবিন দি কোনোদিনও সম্ভব ন। মাইফোয়া অক্কলরে লেখাপড়া হরন ফরিবো, স্বাবলম্বী অন ফরিবো। আর জামাইর অক্কলর অঙ্গে নিজের বোঝাপড়া ঠিক গরন ফরিবো।
আইন তো আছে, আইনের প্রয়োগ এইবার তো বড় হলো সচেতনতা।
কাবিন আসলে এখন ফ্যাশন হয়ে গিয়ে গই, বিশেষ করে আর চট্টগ্রাম অঞ্চলত কাবিনের মাধ্যমে সংসার নটিকিব, সংসার টিকিব দে নিজের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে। স্ট্যাটাস মানে হড়ে বিয়ে দির মাইয়া হড়ে বিয়ে দির আজিয়া বিয়ে দি এত টিয়া হাবিন দি বিয়ে দি, এখন এই বেললো টাকা দিয়ে না আরেকজন হয়তো আর মাইয়া এত এত বেশি দিয়ে দি, ওই কোরবানি গরুর মতো অবস্থা এদের। এখন এবার যাতা কলত কিন্তু ওই ফকল ফিসি যার।
অনেক চিন্তা করেছেন 20 বছর আগে দুজন মাইয়ের বিয়ে ওর যে কাবিন, এখন কিন্তু তার সাইড হইতে আই হইম যে 10 গুণ বেশি কাবিন। তো এর মধ্যে কাবিন বড় ফ্যাক্ট এটা দিয়ে আর কি। এখন মানে এই
ইনকাম ট্যাক্স যেভাবে নির্ধারণ করে উগা ফর ইনকামের উপর, যেহেতু আর ইসলামিক শরীয়ত অনুযায়ী হল কি ফয়বার এবিলিটির উপর নির্ভর করে দেখে হদ্দুর কাবিন হইব। তাহলে গভর্নমেন্ট নির্ধারণ করে তারা ওর ইনকাম ট্যাক্সের উপর নির্ধারণ করে তারা দেখে এই ফর ওর এদুর কাবিন জায়েজ হইব, ইয়ার উদ্দি যায় নইব, আইনত দণ্ডনীয় হইব। এই ধরনের যদি হন একখান গিয়া করে বেগুনল্লা ভালো হইব আমি মনে করি। মাইয়া বিয়েও দি ফেলাই।
আচ্ছা, কাবিন হতুন?
আর মায়ের কাবিন 30 লাখ টিয়া। আর কাবিন ফোয়া পে করিত তারিব এদূর পর্যন্ত ধরে ফেললে বালা। আর ইবা সরকার তো গরম করিব, প্লাস আর যারা মহাদ্দিস সকল আছে আরেকখানা প্রচার গান আরেকখানা ভালোভাবে করুন যে ইসলামিক শরীয়ত অনুযায়ী কিভাবে দেম পড়ে।
আমি তরুণ সমাজের হইতাম চাই যে তোমারাই আগাই আইও, তোমরা তোমার বাবা হলতুন দাদা হলতুন তোমার শিক্ষায় আগাই রইও। সুতরাং তোমার এই শিক্ষা তোমরা বাস্তব জীবনের মধ্যে প্রয়োগ করো। তোমরা নিজেরাই তোমার ফ্যামিলির কনভিন্স করো যে আমরা এত টাকা কাবিনত বিয়ে নগরজুম এবং আরা এত জিনিস এত যৌতুক আনা নলইম। তরুণ সমাজেই আগায় এবং অভিভাবক নাই হইতাম চাই যে অনরা জিনিস দিতেন লাগবে, অনরা হন যে ফুয়ার ফর ফককে ন চায় আর আর মাইয়েরে দিজি এইটা অনরা মাইয়ের উচ্চ শিক্ষায় শিক্ষিত করে বেলায় খরচ করন না, যাতে অনর মাইয়ে স্বাবলম্বী হয়, অনর মাইয়ে নিজের ফাইতে তার জামার মুখাপেক্ষি তাতে অন্য ফরে।